আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা ইলসান পার্কের উদ্দেশ্যে বের হলাম। এখন আমরা ট্রেনে চলে যাব ইলসান পার্ক, আর সবাই মিলেই দেখব। আমরা ইলসান পার্ক দেখার জন্য যে যে দেখতে চান আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
ট্রেনে।
হ্যালো বন্ধুরা, সবাই যে যে দেখেন আমাদের ট্রেন চলে আসছে। আমরা এখন যাবো ইলসান পার্কের উদ্দেশ্যে। আর জানেন তো মেট্রো রেলের চলার চলার সিস্টেমটা অন্যরকম। আমরা এখন চলে এসেছি ইলসান ইলসান ইয়েতে। আর আমরা এখান থেকে আমরা এই ইলসান পার্কের দিকে যাব। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইলসান পার্কে। আর আমাদের সাথে থাকুন, আমরা একসাথে সবগুলো মানে ঘুরে দেখতে চাই আর দেখবো, দেখাবো যতটুকু পারি। হ্যাঁ, এই হলো আমাদের ইলসান পার্ক শুরু হলো, আর এই পর্যন্তই আমরা শুরু করলাম। ওকে, সাথে থাকুন আমাদের সাথে।
রেডি।
হ্যালো বন্ধুরা, আমরা পার্কে দেখতেছি অনেকগুলো মানে জিম করা ইনস্ট্রুমেন্ট। এগুলো যে কেউ করতে পারে ব্যায়াম, যার ভালো লাগে যেটা সেটা সেইভাবে করে। আমরা একে একে সবগুলো দেখাবো। এই যে আমাদের এখানে এখানে আমাদের ব্যায়াম করা একে একে সিস্টেম। এই এই হলো এইভাবে ব্যায়াম করে, এটা এক কোয়ালিটি। আর এটা
হ্যালো, ও আমরা ওই যে প্রথমেই আছি, ওখানে নামাজ পড়লাম।
এই হলো আমাদের আর আমাদের এখানে পাবলিক প্লেস, এখানে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসছি।
সবই ভালো লাগে। এই হলো কোয়ালিটি। অনেকগুলো আছে আমাদের এখানে, আমরা দেখতে পাচ্ছি। এই হলো উন্নত দেশ, যে যে কেউ ব্যায়াম করতে পারে, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। শরীর সুস্থতার জন্য যা করে।
আমরা তো পারতেছি না, হ্যাঁ, কিন্তু যাদের প্র্যাকটিস করা আছে তারা ঠিকই পারে। এটা এই হলো সিস্টেম। এই কি শক্তি দেওয়া লাগে ভাই, অনেক শক্তি দেওয়া লাগে। তারপরে আমি আরেকটা দেখাতেছি।
এটা এটা কথা না,
এটা তো অনেক রিস্কের ব্যাপার, আমি এটা করতে চাই না, হ্যাঁ, যেহেতু মাথাটা তো ঘুরবে, এই কারণে আমি এটাটা গেলাম না। এটা হলো এক কোয়ালিটি, এটা হলো কোমরে ব্যথা থাকলে এমনি ঠিক হয়ে যাবে এই সিস্টেম। ওকে, তারপর এটা এটা আর একটা ভিন্ন কোয়ালিটি, যা এই যে বডি আছে না, বডি বডি এটা এটা বডি এই যে এই সিস্টেম। তারপর এটাও আছে, এটা করতে যাব না, এটা আমাদের অভ্যাস নাই। আর এটা দেখি কেমন লাগে।
ওইটা শুনেন, হ্যাঁ, যেটা জানি না সেটাকে বলা দরকার নাই, না তো যারা জানে তারা তখন আবার ই করবে।
তারপর এই যে এটা পারি। তারপর এই যে আমাদের চাচা, মানে আমাদের বাপ দাদার বয়সের, এটাকে দিয়েছেন।
হুম, না না, আপনি এটা শুরু করেন।
এটা আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় জিনিস, মানে কারণ এটা একটা এই হলো ব্যায়াম, এই হলো বডি, ব্যাস
মাসাল মাসাল, ওকে ওকে।
শক্তি এমনিতে পারে।
এটা এটা দেখলেন চাচা করছে, হ্যাঁ।
তারপর এই যে চাচা করতেছে, হ্যাঁ আমাদের চাচা দেখো শক্তি, আমাদের ইয়াং পোলা পাইনাও পারবে না।
হুম হুম
এটা হলো
হুম হুম
এভাবে,
হুম, ওকে, উঠে যান উঠে যান, হয়েছে হয়েছে। হুম, এবার খাবারটা করি।
তারপর এখানটা করে, ওয়াও, এই হলো মজার ব্যায়াম, বডি ফিটিং করার ব্যায়াম।
এদিকে আলো বিপরীত তো ভালো লাগছে না।
তাই ও
নেক্সট এটা কেটে দেবো, এটা হবে না, মানে সূর্য বিপরীতে তো কালার মালার সব হারিয়ে গেছে, ভিডিওর কোয়ালিটি হারিয়ে গেছে।
তাহলে এখানে হবে না না,
এটা এটাতে একটু করেন, পিছনে বসে হাত
এটাও তো ওই সাইড থেকে মারা।
যা হোক। হ্যাঁ হুম
ওয়াহ, সেই শক্তি দেওয়া লাগে ভাই।
ওকে, ওদিকে বাড়া আছে না, বুঝতে পারেন না?
এটা তো এই সিস্টেমে বসা লাগে, বসার পর
হ্যাঁ এখানে আমার সম্ভবত এটা পা ফাঁক করা মনে হয়।
ও
হ্যাঁ এভাবে করে আপনার পাটাকে ই করতে হবে, পায়ের ব্যায়াম
ওকে হয়েছে।
হয়েছে।
এই পর্যন্ত আমরা ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট দেখালাম। বাকিটু অনেক আছে, আমি একে একে দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হবে, সে কারণে আমি অন্য কিছু দেখাতে চাই।
আর দেখাবেন না, জাস্ট একটু পিকচারগুলো দেখে। হুম
শুধু এগুলো দেখালে আমাদের ভিডিও লং হয়ে যাবে। তো হ্যালো গাইজ, আমরা অন্য কিছু দেখতে চাই। ওকে, এই পর্যন্ত আমরা অন্য কিছু দেখব। হ্যালো বন্ধুরা, আমরা এখন পার্কের মধ্যে। এই হলো আমাদের পার্কের কিছু সিনারি, প্রথম সিনারি। দেখেন অনেক সুন্দর পাথর, এই অনেক সুন্দরভাবে সাজানো আছে। তারপর দেখেন এখানকার ঘুঘু একটা পাখি, যা মানুষ দেখলেও মানে ভয় পায় না, আর বাংলাদেশে গুলো কাছে আসে না। তার মানে দেখেন এখানকার প্রকৃতিগুলো কেমন হতে পারে।
প্রাণীরাও।
বাচ্চাদের খেলা হচ্ছে, কি সুন্দর তাই না? শিশু পার্ক যেটা বলে। নাইস, কি মজা তাই না? সত্যি। হাসিও বন্ধুরা, কেমন আছো? দেখতেই পাচ্ছ আমাদের অভিযান চলতেছে, আর আমাদের ওই দিক সাইডে বন্ধুরা আছে, সব ঘুরতেছে। আর দেখেন প্লেসটা অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের এখানে সবাই ইউটিউবার ব্লগার ভরপুর। হ্যাঁ হ্যাঁ, ভরপুর বিনোদন।
ভরপুর বিনোদন।
ঘটনা হলে এখানে ভিডিও করতে গেলে পারমিশন লাগে, পারমিশন ছাড়া ভিডিও চলে না।
তুমি কেমন করবো এখন?
আচ্ছা, লম্বা ক্যামেরা নিবো না?
코리아.
Hello.
코리아. 여기 봐. 여기 봐. 코리아.
Hello.
코리아. 여기 봐. 여기 봐.
আমার ফ্রেন্ড একসাথে আমরা এসেছি ইলসান পার্কে। আমরা এখন সবাই মিলে আপনাদেরকে নিয়ে দেখব, ঘুরবো, আমাদের এই লোকেশনটা কেমন সবগুলোই দেখাবো। হুম, এই হলো ঘটনা। আর সব মিললেই অনেক সুন্দর লাগতেছে। পরবর্তীতে আমরা আরো দেখবো, সাথে থাকুন। বন্ধুরা, আমরা এসেছি এই যে আরেকটা
প্লেস।
আরেকটা লোকেশন দেখতে। লোকেশনটা অনেক সুন্দর, তো আশা করি ভালো লাগবে। আর আপনারাও আসবেন, জায়গাটা অনেক সুন্দর। জায়গাটার নাম হলো সাউথ কোরিয়া ইলসান পার্ক। এই ডিস্ট্রিক্টের মধ্যে এই পার্কটা অনেক বড়, অনেক সুন্দর। ওকে, আপনার
বাটার, বাটারে ভাজছে, তারপর ভালো।
엄마, 엄마, 엄마 아니야?
작은 오빠. 엄마인가 보다.
왜 저장이 안 되나?
아니야, 그거 엄마 거는 저장이 안 돼.
치즈잖아.
মধু মনে হয়।
예.
এই যে
দারুণ ভাই, দারুণ।
সেই টেস্ট, অনেক মজা।
ওকে ওকে, হাত টাত মেলেন একটু, একটু হাত টাত না মেললে হয়। হ্যাঁ,
কেমন লাগছে ভাই? ভাই সব বন্ধুরা ভালো না?
জোশ জোশ।
অনেক সুন্দর। বাহ, সেই জিনিস, তাই না? আমরা ওখানে একবার যাই।
আমরা তো ওখানে যেতে বলছিলাম, আর আপনি হঠাৎ করে থেমে গেছেন। এটা যে মন মানে না গান আছে না,
বন্ধুরা আমরা আমরা নতুন একটি জিনিস দেখতে যাচ্ছি। এই যে বাচ্চারা
মন মানে না গান শুনেছেন না, ওই মন মানে নার মতো। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমরা পার্কের ভিতরে দেখেছি সুন্দর সুন্দর গোলাপ ফুল, অনেক প্রকার গোলাপ ফুল। এক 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 এগুলো হলো হলুদ হলুদ গোলাপ, অনেক হলুদ।
এত বর্ণনা দিয়ে না, না তো সারাদিন লেগে যাবে বর্ণনা। এইভাবে ঘুরে শেষ করে দিই, আপনি এনে দাঁড়ান। হুম, শেষ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে? বললাম।
무대 위 춤을 추는 네 세상이 아니야. 부족함도 괜찮은 몸은 절대로 다 노련하게 말해 뭐라고는 몰라요. 무지개 멜로든지 하늘을 날아. 이것도 나야 나야 나. 이런 내가 궁금하니 말해봐 나야 나야 나. Just 나의 this.
Sound হয়ে গেছে। বেটা নাকি?